আমরা সবাই একটা জিনিস লক্ষ্য রাখবো, আমাদের এই ঈদটা যেন ইসরায়েলি পণ্যমুক্ত ঈদ হয়, আমাদের আনন্দটা যেন ফিলিস্তিনের মুসলমানদের কান্নার কারণ না হয়ে দাঁড়ায়, সেই বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। আজকে সেই ইসরায়েল, যে বর্বর ইসরায়েল, মানবতার চির চিরতর মানবতার শত্রু ইসরায়েল, যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতেছে, যেই দেশের চল্লিশ হাজার মানুষ মেরে ফেলেছে, এরপরেও আজ তাদের বিবেকে টনক নড়ে না। পশ্চিমা বিশ্বগুলো তাকিয়ে আছে, যারা মানবতার সবক দেয়, আজকে সেই মানবতার সবকধারীরা মানবতা চুপ হয়ে আছে। আমরা দেখতে পাই যে যখন কোনো মুসলিম রাষ্ট্র আক্রান্ত হয় বা যখন কোনো মুসলমান রাষ্ট্র নাসারা খ্রিস্টান দ্বারা আক্রান্ত হয়, তখন দেখা যায় ইহুদ নাসারারা চুপ থাকে। আর যখন দেখি মুসলমান দ্বারা কোনো খ্রিস্টান রাষ্ট্র আক্রান্ত হয়, তখন ইহুদ নাসারা খ্রিস্টানরা তারা মানবতার সবক দেয়, আমাদেরকে আমাদেরকে মানবতার শিক্ষা দেয়। আমি তো বলতে চাই, আজকে ফিলিস্তিনের মানবতা কোথায়? আজকে ইরাকের মানবতা কোথায়? সেই মায়ানমারের মানবতা কোথায়, যেখানে ইউক্রেনের জন্য তারা মানবতার বুলি উড়ায়, আর এই দিক দিয়ে তারাই ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতেছে। আজকে আরব সহ সমগ্র গোটা পৃথিবী চুপ হয়ে আছে, এদিক দিয়ে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে। যে ইসরায়েল, বর্বর ইসরায়েল, যাদের বর্বরতা পৃথিবীর সমস্ত ইতিহাসকে ছাড়িয়ে গিয়েছে, পৃথিবীর ইতিহাসে এত নির্মম নিষ্ঠুর বর্বরতা পৃথিবীবাসী আর কখনো দেখে নাই, যে ঈদের দিনেও সেই ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোমা বর্ষণ করতেছে। তো আমরা মুসলমানরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে বাংলাদেশের সমস্ত মুসলমান ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করার ডাক দিয়েছে, আর সেই ক্ষেত্রে মুসলমানরাও যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছে। গতকালের নিউজ দেখেছি যে ইসরায়েলের মুসলমানরা ইসরায়েলের পণ্য বয়কট করার কারণে তাদের ষাট শতাংশ বিক্রয় কমে গিয়েছে। অর্থাৎ এক যেখানে আগে একশো টাকা বিক্রি হইতো, এখন সেখানে চল্লিশ টাকা বিক্রি হয়, ষাট টাকায় বিক্রি হচ্ছে না। তো মুসলমানদের এটা বয়কটের একটা বিশাল প্রভাব আমাদের এই বাংলাদেশের মধ্যে পড়েছে। ইনশাল্লাহ আমি সমস্ত মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমার ঈদের আনন্দ, আমার সেই সফট ড্রিঙ্কিংটা যেন ফিলিস্তিনের অসহায় মজলুম মুসলমানদের দুঃখের কারণ না হয়, সেটা অসহায় মুসলমানদের মরণ যন্ত্রের কারণ না হয়। কারণ সেই কোকাকোলা বলেন, আর নুডলস বলেন বা আরও অন্যান্য যে সমস্ত ইসরায়েল ইউনিলেভারের সফট করতে গিয়ে যেন সেটা ফিলিস্তিনের মা বোনদের জন্য মৃত্যুর কারণ না হয়ে দাঁড়ায়। কারণ এই ইউনিলেভার বা ইসরায়েল তাদের ব্যবসার একটা নির্দিষ্ট একটা অংশ তারা এই ফিলিস্তিনের যুদ্ধক্ষেত্রে ব্যয় করতেছে। তো আমরা মুসলমানরা আমরা ফিলিস্তিনের সমস্ত ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করার জন্য আহ্বান করছি। এ ব্যাপারে উলামা ইকরাম একমত পোষণ করেছেন। দারুল উলুম দেওবন্দ থেকেও ফতোয়া এসেছে ইসরায়েলের পণ্য ব্যবহার করা হারাম। পাকিস্তান থেকেও ফতোয়া এসেছে ইসরায়েলের পণ্য ব্যবহার করা হারাম। হাটহাজারী মাদ্রাসা থেকেও ফতোয়া এসেছে ইসরায়েলি পণ্য ব্যবহার করা হারাম। এই জন্য আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করেছি যে আমিও অলরেডি ইসরায়েলি সমস্ত পণ্য, আগে তো কোকোকোলা খাইতাম না, অতীতেও খাই নাই, এখনও খাচ্ছি না, খাবো না। আর অন্যান্য যে সমস্ত পণ্যগুলো ছিল আমরা ব্যবহার করতাম, যেমন ম্যাগি নুডলস, এটাও কিন্তু ইসরায়েলি পণ্য। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই ঈদে ম্যাগি নুডলস কিনি নাই। আমি দোকানদারকে বলছি যে ভাই ম্যাগি নুডলস ছাড়া কি আছে, ইসরায়েলের নুডলস ছাড়া আর কি আছে? তখন দোকানদার আমাকে ফ্রেশ নুডলস সাজেস্ট করলো। তো আমি ফ্রেশ নুডলস নিয়ে আসলাম, আর তার একটা কপি আমি আপনাদের সামনে নিয়ে আসছি, যে দেখেন ফ্রেশ। তো আপনারা ম্যাগি নুডলস বাদ দিয়ে ফ্রেশ নুডলস ব্যবহার করতে পারেন। অনুরূপভাবে দেখা যাচ্ছে কোকোকোলার পরিবর্তে আপনারা মোজো খেতে পারেন, এটা কিন্তু ভালো, আমাদের দেশীয় পণ্য, যদি আপনারা খেতে চান, আর না খাইলে আরও বেশি ভালো। অনুরূপভাবে আমরা সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করতাম আগে, জানতাম না, পরে দেখি যে এটা ইউনিলেভারের। আমরা সানসিল্ক শ্যাম্পু বাদ দিয়ে ন্যাচারাল শ্যাম্পু নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমি নিজে এবং বাসার সবাইকে ন্যাচারাল শ্যাম্পু শ্যাম্পু ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করছি। অনুরূপভাবে ডাব, আরও যে ইসরায়েলের অনেক পণ্য আছে ইউনিলেভারের, অভাব নেই। আমরা চেষ্টা করি আমাদের নিজ নিজ জায়গা থেকে ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করার জন্য, কারণ ইসরায়েল এমন একটা রাষ্ট্র যারা পৃথিবীর কাউকে মানে না, কাউকে তোয়াক্কা করে না, যারা কোনো আইন মানে না, বর্বর নিষ্ঠুর নির্যাতন নিপীড়ন করে তারা পৃথিবীর মধ্যে ইতিহাস স্থাপন করতে চায়। ইনশাআল্লাহ মুসলমানরা জেগে উঠেছে। মুসলমানরা যদি এই বয়কটের ডাক অব্যাহত রাখে, ইসরায়েল পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আর আমরা মুসলমানরা এক বাকি ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করব। আর যেই দোকানের মধ্যে ইসরায়েলের পণ্য রাখা হবে, আমরা সামর্থ্য অনুযায়ী ওই দোকানকে বয়কট করব।